ব্যাংকের উন্নতির ধারা অব্যাহত রেখে দেশের অর্থনৈতিক উন্নয়ন এবং স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে অবদান রাখার লক্ষ্যে পূবালী ব্যাংক পিএলসির অঞ্চল ও কর্পোরেট শাখা প্রধানদের প্রথম ব্যবসায়িক সম্মেলন দু হাজার ছাব্বিশ ব্যাংকের প্রধান কার্যালয়ের অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়। সম্মেলনে দু হাজার ছাব্বিশ সালে ব্যাংকের নির্ধারিত লক্ষ্যমাত্রা অর্জনের বিভিন্ন কৌশল এবং দিক নিয়ে আলোচনা করা হয়। চলুন দেখে আসি বিস্তারিত।
পূবালী ব্যাংক পিএলসি অঞ্চল ও কর্পোরেট শাখা প্রধানদের প্রথম ব্যবসায়িক সম্মেলন দু হাজার ছাব্বিশ ব্যাংকের প্রধান কার্যালয়ের অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়। সকল অঞ্চল প্রধান, কর্পোরেট শাখা প্রধান এবং সকল বিভাগীয় প্রধান ও নির্বাহীদের অংশগ্রহণে সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পূবালী ব্যাংকের চেয়ারম্যান মঞ্জুরুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যাংকের পরিচালক আজিজুর রহমান। সম্মেলনে সভাপতিত্ব করেন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আলী। এ সময় ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালকবৃন্দ মোহাম্মদ ইসা, মোহাম্মদ শাহাদাত হোসেন, আহমদ এনায়েত মঞ্জুর, মোহাম্মদ শাহনেওয়াজ খান, মোহাম্মদ আনিসুজ্জামান ও সুলতানা শরীফুন নাহার সম্মেলনে উপস্থিত ছিলেন। সম্মেলনে দু হাজার ছাব্বিশ সালে ব্যাংকের নির্ধারিত লক্ষ্যমাত্রা অর্জনের বিভিন্ন কৌশল ও দিক নিয়ে আলোচনা করা হয়। প্রধান অতিথির বক্তব্যে চেয়ারম্যান মঞ্জুরুর রহমান বর্তমান অর্থনৈতিক পরিস্থিতিতে বাংলাদেশ ব্যাংক ও নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠানের নিয়ম নীতি মেনে চলার মাধ্যমে ব্যাংকিং পরিচালনার জন্য নির্দেশ প্রদান করেন। ব্যাংকিং নীতিমালা যেন কোনো ধরনের ব্যত্যয় না ঘটে এই দিকটায় বিশেষ দৃষ্টি দেওয়ার জন্য তিনি আহ্বান জানান। সভাপতির বক্তব্যে ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আলী বৈশ্বিক অর্থনীতির বর্তমান পরিস্থিতিতে অর্থনৈতিক কার্যক্রমে গতি ফেরাতে ব্যাংকিং খাতের প্রয়োজনের উপর গুরুত্ব আরোপ করেন। তিনি সকলে মিলে সততা, নিষ্ঠা ও দক্ষতার সাথে কাজ করার মাধ্যমে পরিস্থিতি মোকাবেলার আশাবাদ ব্যক্ত করেন।
প্রথম আরএম কনফারেন্স হলো এবং এই কনফারেন্সের এমডি সাহেব সব টার্গেট দিয়েছেন, এটা বোর্ডেও অ্যাপ্রুভড হয়েছে এবং পূবালী ব্যাংক এবছর ইনশাআল্লাহ খুব ভালো করেছে। আমরা ফার্স্ট সেকেন্ড ব্যাংকের মধ্যেই অবস্থান করছি, তো ভবিষ্যতে আরও ভালো করব, এটি আমার প্রত্যাশা।
পঁচিশের সাকসেস এবং ফেলিওর এগুলো নিয়ে একটু আলোচনা করেছি। আর সেই সাথে স্ট্র্যাটেজি কী হবে দুই হাজার ছাব্বিশে সেটা নির্ধারণ। তো আমাদের মেজর স্ট্র্যাটেজি দু একটা তিনটা জায়গার মধ্যে একটা বড় জায়গা হচ্ছে আমরা কিভাবে ক্যাশলেস বাংলাদেশে আমাদের ফুটপ্রিন্টটা রাখতে পারি, সেটা নিয়ে আমরা স্ট্র্যাটেজি নির্ধারণ করেছি। আরও ডিটেলস আলোচনা হবে সেই। আর বিজনেসের ক্ষেত্রে সিএমএসএমই এবং রিটেল কাস্টমার, যেহেতু সারা বাংলাদেশ ব্যাপী যদি সোশিও ইকোনমিক ডেভেলপমেন্টের কথা চিন্তা করতে হয় তাহলে সেই জায়গাগুলোতে ডেভেলপমেন্টের বিষয় আছে, তাই সেইগুলো নিয়েও আমরা আসলে আলোচনা করব এবং কর্পোরেটকেও আমরা প্রাধান্য দিচ্ছি। তো এই নিয়েই আসলে বিজনেস। এবং আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে নতুন অনেক রেগুলেশন এসেছে বাংলাদেশ ব্যাংকের, আরবিএস, আইএফআরএস নাইন, তারপরে আপনারা জানেন রিকভারির অবস্থা, আইএমএফের প্রেসক্রিপশনে অনেক ধরনের সার্কুলার হয়েছে। সেই সবগুলো মিলে আসলে কীভাবে আমরা কমপ্লায়েন্স স্ট্রাকচারে থাকতে পারি।